আমি অলরেডি ফেসবুকে তিনটে অ্যালমনি দেখতেছি। এই অ্যালমনিতে কিছুই থাকবে না, শুধু আমরা পরস্পরের সাথে পরিচিত হব। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালমনি আছে, কোনো প্রোগ্রাম করে না। কেউ যদি মনে করে এ কে আজাদের সভাপতি আছে, অনেক ধনী লোক, উনি মনে করলে উনি একটা স্কলারশিপ ছেড়ে দিলেন, এরকম। এখন কিন্তু আমরা এরকম প্রোগ্রাম নেওয়া শুরু করি তো এটা মুশকিল হবে। এটা কিন্তু অ্যালমনির উদ্দেশ্য থাকে না। নওয়াব ফয়জুন্নেছা বা কলেজের সম্বন্ধে আমি দুই একটা ইনফরমেশন দিতে চাই। এটা বেসিক্যালি একটা মাদ্রাসা ছিল। এই মাদ্রাসাটা হাই মাদ্রাসা ছিল। হাই প্রথমটা মাদ্রাসা ছিল। উনিশশো তিরিশ সনের দিকে ইংরেজ সরকার বলেছে মাদ্রাসাতে ইংরেজি চালু করতে হবে, এবং সেই সব মাদ্রাসাতে করতে চাইলেও যেগুলি অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, এলাকাভিত্তিক পৃষ্ঠপোষকদের পক্ষ থেকে যেগুলি ভালো মতো দেখাশোনা করে সেগুলি, তার মধ্যে নওয়াব ফয়জুন্নেছা মাদ্রাসাকে বলা হলো। তার হাই মাদ্রাসাগুলি ইংলিশ ঢুকিয়ে দিল। এটাকে বলতো নিউ স্কিম। তখন লাকসামের যারা গণ্যমান্য ব্যক্তি ছিলেন মুসলমান, তারা বললো তো আমরা তো ইংরেজি শিখি, তো আমার মাদ্রাসা রইল না। তখন তারা একটা পাল্টা মাদ্রাসা করল। এখন যেখানে দৌলতগঞ্জ এতিমখানাটা আছে, মজির ভালো মতো শোনো, দৌলতগঞ্জ এতিমখানাটা আছে, সেখানে একটা মাদ্রাসা করলো। সেই মাদ্রাসাটার নাম ছিল দৌলতগঞ্জ মাদ্রাসা। কিন্তু সেখানে অনেক বন জঙ্গল ছিল, শিয়াল ভাল্লুক ছিল, সাপ ছিল, ছাত্র যেতে চাইতো না, টিচাররা যেতে চাইতো না। পরে মাদ্রাসাটা বন্ধ হয়ে গেল। তখন ওই ব্যক্তিবর্গ, যার মধ্যে ইসমাইল সর্দার একজন লোক ছিলেন বাজারে, বিখ্যাত ব্যক্তি ছিলেন, সানাউল্লাহ মিয়া, ওনাকে বড় মিয়া বলতো। আমাদের গ্রামের আমার জ্যাঠা হাসান আলী মজুমদার, এরকম বিখ্যাত মুসলমানগুলি মিলে বলে যেন মাদ্রাসাটা চালু করতে হবে। তখন আমার জ্যাঠা হাসান আলী মজুমদার আমি গাজীপুর গাজীপুরে জায়গা দেবো, কিন্তু আমার গ্রামের নামে দিতে হবে। কিন্তু ইংরেজরা তৎকালীন দিনে এই এরকম ফার্সি ভিত্তিক মাদ্রাসাকে দিতে চাইতো না। বললো যে দৌলতগঞ্জ একটা মাদ্রাসা আছে, গাজীপুর একটা মাদ্রাসা দেওয়া যাবে না। তখন করলো কি, বলো যে এই না এই নামে দেন। তখন এটা নিয়ে আসা এই জন্য মাদ্রাসার নাম দিলেন দৌলতগঞ্জ গাজীমুড়া মাদ্রাসা। এই যে ওই দৌলতগঞ্জ অ্যাকচুয়ালি তখন ওইখানে মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসাটা হলো দৌলতগঞ্জ গাজীমুড়া মাদ্রাসা। এটা হলো হাই মাদ্রাসা। এখানে ইংলিশ লেখাপড়া শুরু হলো। প্রথম একটা ছিল আইআইএস। জানেন কেউ আইআইএস কি? এই কথাটাই বলতে হবে, পিছন দিয়ে ধাক্কা দিলে হবে না। জানেন না কিছু মানুষকে এই জিনিসটা জানাতে হবে। এটা আইআইএস, ইন্টারমিডিয়েট ইসলামিক স্টাডিজ, এটা স্টার্ট হলো ইন্টারমিডিয়েট ইসলামিক স্টাডিজ। দেশ স্বাধীন হওয়ার পরে এটা আইএ চালু হলো। আমরা যখন পড়াশোনা শুরু করছি উনিশশো চৌষট্টি পাঁচষট্টির দিকে, আমার মনে হচ্ছে আমরা বিজ্ঞানের প্রথম ব্যাচ। আইএসসি চালু হলো, তখন কোনো ডিগ্রি চালু হয় নাই। এটা হলো নওয়াব ফয়জুন্নেছা কলেজের ইতিহাস। দিন দিন করে এখন এটা উপরে উঠে এটা এখন সরকারি কলেজ হয়েছে, এটা এখন ভরা যৌবনে হয়েছে।
নওয়াব ফয়জুন্নেসা কলেজে আমার একটু বক্তব্য হলো, আমরা অনেকে বলি যে নওয়াব ফয়জুন্নেসাকে দেখে নাই কেউ, কিছু শুনে নাই, এই নওয়াব ফয়জুন্নেসা ঠিক আছে বলে বেগম রোকেয়ার আগে উনি শুরু করছেন, সেটাও ঠিক আছে। বেগম রোকেয়া ছিল কলকাতাতে। একটা লোক যখন ঢাকাতে থাকে তার কোনো কাজ করলে যে প্রচারটা হয়, একটা লোক আপনাদের হাসনাবাদে ওই যে নাওতলা গ্রামে নিয়ে যান, তার এই প্রচারটা হবে না। বাট নওয়াব ফয়জুন্নেসা গ্রেট। বর্তমানে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে, প্রায় সকল বিশ্ববিদ্যালয়ে নওয়াব ফয়জুন্নেসার নামে হোস্টেল আছে, মানে হল আছে, মেয়েদের হল আছে। সুতরাং নওয়াব এবং নওয়াব ফয়জুন্নেসাকে বিগত সরকার আগে একুশে পদক দিয়েছেন, স্বাধীনতা পদক দেওয়ার কথা ছিল। নওয়াব ফয়জুন্নেসার নবাব হিসেবে যে পদকটা দিয়েছে, কেউ কি জানেন পদকটা এখন কোথায়? জানেন না। এলো জাতীয় দোহা জানে ও পশ্চিম লোকের, এটা হলো আমাদের জাতীয় জাদুঘরে আছে। এখন এটা ধরো আমাদেরকে দিবে না, কারণ তো আমাদের ছিল না, এখন আমাদের এটা একটা জাদুঘর আছে। তো এইগুলি হলো নওয়াব ফয়জুন্নেসা জানতে হবে। নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী না, তার বাড়ির লোকের হলো সৈয়দ হাবিব, তাহলে সৈয়দ সৈয়দ হাবিবুল হক, সৈয়দ সিরাজুল হক, সৈয়দ মাহবুবুল হক, এরকম। উনি কী করে চৌধুরী হলেন? উনি ওনার শ্বশুর বাড়ির দিক থেকে চৌধুরী হয়েছেন। সুতরাং নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী না। আসলে এদেরকে চিনতে হবে আমাদের, না চিনে এখানে এসে বক্তব্য একটা দিয়ে দিলাম, এটা চাইলে হবে না। আমি মনে করি এগুলি সম্বন্ধে ধান ধারণা থাকা উচিত। আমার ধারণাটা হলো অ্যালুমনি মানে পরস্পরের মধ্যে যোগাযোগ, এটার মধ্যে কোনো রকম এখন ফেসবুকে আমি তিনটা গ্রুপ দেখতেছি, এইসব করা ঠিক হবে না। কেউ মনে করে এখানে সেক্রেটারি হবে, সভাপতি, এটার কোনো কাজ নাই, শুধু কাজ হলো পরিচয়। একটা কমিটি থাকা উচিত যেন তারা যোগাযোগ করতে সুবিধা হয়।